আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তারপর প্রতিদিনের মতন আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে শুরু চলে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে আমার ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এই যে আমার বাসার সামনের থেকে প্রতিদিন প্রতি ব্লকে যেরকম আপনাদের সাথে আমি বাসার পিছন থেকে বা সামনের থেকে ব্লগ শুরু করি, ঠিক তেমনই আজকে সে সেইভাবে আমার বাসার সামনের দিকটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তার দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইকটা দিতে কেউ ভুলে যাবেন না। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটা ক্লিক করে রাখবেন, আমার অল নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তা আমি সকালবেলা যেহেতু শুরু করেছি তাই আমি ব্রেকফাস্টে চলে এসেছি। এই যে আমি ব্রেকফাস্টটা করে নিব, আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তাই যে ব্রেকফাস্টটা করব, সবাই মিলে করব, যেহেতু আমাদের বাসায় আমার ভাই, বড় ভাই ভাবি বোস্টন থেকে বেড়াতে আসছেন, তাই একটু ব্রেকফাস্টটা একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি ডাইনিংটাকে। ঠিক আছে, ব্রেকফাস্টটা আমরা আমরা এখন করে নিব, সবাই ডাইনিং হয়তো বসে পড়বো। তা আমরা বোস্টন যাব, তা বোস্টন যাওয়াটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তা ঠিক আছে, আমরা তো সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি এবং আমরা বেলা এক বারোটা মেবি বারোটায় আমরা রওনা হয়েছি। সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমরা বারোটায় রওনা হয়েছি বাফেলোর উদ্দেশ্যে। তা ভাবলাম যে যেহেতু বাফেলোর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা বাফেলোতে যে পথ দিয়ে যাচ্ছিলাম সে পথটা একটা গ্রাম্য পথ। আমেরিকার শহরে যে গ্রামের পথগুলো যে দেখতে এত সুন্দর, এত ভালো লাগে। টাউনের বাইরের সাইড থেকে এই রাস্তাগুলো নিয়েছে, কারণ এর পাশে ধরেন গরুর ফার্ম, তারপরে বিভিন্ন ধরনের ভুট্টা, গম, তারপরে সবজি, বিভিন্ন ধরনের জিনিস এখানে চাষ করে। অনেক অনেক বড় বড় জায়গা নিয়ে এগুলো তারা চাষ করে থাকে। সব কিছুই আমি এই ভিডিওতে একটু একটু করে তুলে ধরেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর আকাশটা দেখছেন যে এত সুন্দর একটা আকাশ, এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে। তারপরে আস্তে আস্তে করে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আর একটু একটু করে পুরো পথটাকে আমি বাফেলো যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরেছি। আর এখানে আমরা চলে এসেছি, এটা হলো একটা গ্যাস স্টেশন। এখানে আমাদের ইলেকট্রিক গাড়ি তাই চার্জ দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এখানে আমাদের গাড়িটা রেখে চার্জ দিচ্ছিলাম, তা ভাবলাম যে এখানে একটু যে বড় বড় গাড়িগুলো লরিগুলো চলে তা একটু আপনাদের মাঝে শেয়ার করি, তাই একটু ফটোশ্যুট করে নিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তা আপনারা সব কিছুই দেখুন। আর এই যে দেখুন, এটা হলো চার্জিং, এখান থেকে আমরা চার্জ দিচ্ছি গাড়িতে। এটা হলো সেই চার্জিং স্টেশন। আমরা এখান থেকে হয়তো সামনের দিকে আবার আস্তে আস্তে করে এগিয়ে যাব। তা দেখুন এই যে কতক্ষণ লাগবে এখানে চার্জ দিয়ে, মেবি হয়তো তিরিশ মিনিট থেকে এক ঘন্টা হয়তো লাগতে পারে, আমি ঠিক জানি না। তা এই পাশে ছিল একটা ডানকিং, আমরা ডানকিংয়ের ভিতরে ঢুকে গিয়েছি। ভাবলাম যে এখানে একটু ওয়াশরুমেও যাবো এবং আস্তে আস্তে করে তারপরে আবার এখানে একটু হালকা পাতলা কে আমরা আবার রওনা হয়েছি রওনা হয়েছি আবার এই যে বাফেলোর দিকে। ঠিক আছে, তাহলে আপনারা দেখুন, সাথে থাকুন। এই যে এগুলো যে দেখছেন এগুলো হলো ভুট্টা গাছ, দেখুন খুব ভালো লাগছে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এখানে বাড়িঘরগুলো তো সবসময় দেখছেন, দেখতে ঠিকই একই রকমের লাগে। আর চলে এসেছি আমরা যেখানে উঠলাম একটা হোটেল, এটা হোটেল একটা বাসা, আমরা এক দিনের জন্য ভাড়া নিয়েছিলাম, আমরা সেখানে চলে এসেছি। তাহলে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। এই যে চলুন তাহলে ভিতরে আমরা চলে যাই। আমরা এখন ভিতরে ভেতর যাব। এই যে ভিতরে চলে এসেছি। এখানে তিনটা বেডরুম আছে, একটা রান্নাঘর আছে, একটা বাথ আছে এবং ডাইনিং এবং ড্রয়িং আছে। এই যে তো ঠিক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন, আমি আগেও বলেছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।